আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি তোমাদের Mohammad Ruhul Amin sir, Ahnaf School B D academy থেকে। তোমাদেরকে আজকে আমরা অনুশীলনী চার দশমিক একের দ্বিতীয় পর্বে অঙ্ক করাবো। এখানেতে আমরা শুরু করব ট থেকে, ট থেকে মধ্যাহ্ন পর্যন্ত করব। তাহলে চলো আমরা ট করি। ট বলছে একশো আটকে বর্গ করার জন্য, তাহলে আমরা লিখে নেব একশো আট এর বর্গ, তা লিখে নেব। তারপরে দ্বিতীয়ত করব একশো আটের বর্গ দিয়ে দেব, একশো আটের বর্গ দিয়ে দিলাম। তো এখন এই একশো আটকে তোমাকে এমনভাবে ভাঙতে হবে যেন তুমি যোগ করো অথবা বিয়োগ করো, একশো আট পেতে হবে তোমাকে। তাহলে এটাকে আমরা ভাঙবো একশো পাঁচ আট হোল স্কোয়ার। তাহলে আমরা এই একশোকে ধরবো এ আর এইটকে ধরবো বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ আমাদেরকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ধরে এটাকে করতে হবে। তাহলে এ হচ্ছে একশো স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে একশো, বি হচ্ছে আট প্লাস আট হোল স্কোয়ার। তাহলে একশোকে যদি আমরা বর্গ করি, তোমরা মনে মনে শূন্যগুলোকে বাদ দিয়ে দাও, তাহলে ওয়ানের বর্গ হচ্ছে ওয়ান, শূন্যগুলো হয়ে যাবে ডবল, এক দুই তিন চার। এখান থেকে শূন্যগুলোকে বাদ দিয়ে দাও, তাহলে two one eight, two one এইটকে যদি গুণ করি আট দোকানে হয় ষোলো, ডানে দুই শূন্য দিয়ে দেবে, আর আটের বর্গ হচ্ছে চৌষট্টি। তাহলে দশ হাজার, এক হাজার ছয়শো আর চৌষট্টি, এই তিনটা সংখ্যাই আমাদের এখানে যোগের আছে, তার তিনটা সংখ্যায় যোগ করে দেয়, তাহলে দশ হাজারে আর এক হাজার হচ্ছে এগারো হাজার, এগারো হাজার ছয়শো চৌষট্টি। তাহলে আমরা লিখতে পারি এগারো হাজার ছয়শত চৌষট্টি, এটা অ্যান্সার। তারপরে করব আমরা ঠ, ঠ করলাম, ঠ করবো এবার। ঠয়ে কি বলছে দেখে নিচ্ছি আমরা। ঠয়ে বলছে সিক্স জিরো সিক্স এর বর্গ, এটাকেও আমরা বর্গ দিয়ে নেব প্রথম, সিক্স জিরো সিক্স স্কোয়ার। তাহলে সিক্স জিরো সিক্সকে আমরা ভাঙবো six double zero plus six whole square.
এই ছয়শোকে ধরবো আমরা এ আর এই ছয়কে ধরবো বি, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে ছয়শো, বি হচ্ছে সিক্স প্লাস সিক্স স্কোয়ার। তাহলে সহজ পদ্ধতিতে গুণ করো। এখান থেকে বলো যে মনে মনে শূন্যগুলো নেই, আমরা ধরে নেব শূন্যগুলো এখানে নেই, এখানে আছে সিক্স, তাহলে সিক্স এর বর্গ হচ্ছে থার্টি সিক্স, শূন্য এখানে ছিল দুইটা, এখানে একটা ডবল হয়ে যাবে, হয়ে যাবে চারটা। আর এটাকেও সহজ পদ্ধতিতে গুণ করে ফেলো, শূন্যগুলোকে মনে মনে বাদ দাও, তাহলে থাকতেছে কত সিক্স সিক্স টু, ছশো ছত্রিশ, ছত্রিশ দোকানে হচ্ছে বাহাত্তর, ডানে দুই শূন্য, ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ। তাহলে এখানেও সবগুলো যোগের সংখ্যা, মানে প্লাসের সংখ্যা, তাহলে সবগুলোকে যোগ করে দাও। ছত্রিশ হাজার, এখানে হচ্ছে সাত হাজার দুইশো, এখানে ছত্রিশ যোগ করে দাও, সিক্স শূন্য শূন্য সিক্স থ্রি শূন্য থ্রি থ্রি, তারপর two zero two seven zero seven six three, এটাই অ্যান্সার। এরপরে করবো আমরা, তোমরা চটপট করে খাতায় উঠিয়ে নেবে। ঢ ঢ বলছে ফাইভ নাইন সেভেন এত এর বর্গ। তো এটাকে আবার একটু ভিন্ন, এখানে যেহেতু ফাইভ নাইন সেভেন আছে তাহলে তোমাকে এমন সংখ্যা নির্ধারণ করতে হবে, যোগ করো অথবা বিয়োগ করো ফাইভ নাইন সেভেন হয়, তাহলে সেটা আমরা নির্ধারণ করে নিলাম। সরি, প্রথমে আমরা নাইন ফাইভ নাইন সেভেনের উপরে বর্গ দিয়ে নেব। এবার এটাকে আমরা ভাঙবো, এটাকে ভাঙবো ছয়শো বিয়োগ তিন অল স্কোয়ার। তাহলে একটা বিষয় খেয়াল করো, ছয়শো থেকে যদি তুমি তিন বিয়োগ করো তাহলে থাকবে কত পাঁচশো সাতানব্বই। তাহলে এটাকে আমরা বিয়োগ করে নিলাম, বিয়োগ করে এই ছয়শোকে ধরবো এ আর তিনকে ধরবো বি, তাহলে A minus B whole square. A minus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ হচ্ছে ছয়শো, বি হচ্ছে তিন প্লাস হোল স্কোয়ার। তাহলে ওই যে পূর্বের পদ্ধতিতে আমরা বর্গ করব, সিক্স এর বর্গ হচ্ছে ছত্রিশ, শূন্য ডাবল হয়ে যাবে, এটাকেও এটা ছয় দোকানে বারো, তিনশো আঠারো, তিন সরি ছয় দোকানে বারো, তিন বারো ছত্রিশ, তিন হাজার ছয়শো, থ্রির বর্গ হচ্ছে নাইন। তাহলে প্লাসের সংখ্যা হচ্ছে এটা আর এটা প্লাসের, দুটা যোগ করে দাও, যোগ করে দিলে হবে zero nine minus three six double zero. এবার বিয়োগ করে দাও, নাইন শূন্য চার চার ছয় হাতে আছে পাঁচ ছয়, অ্যান্সার। এবার করব ধ, তহ করব আমরা। এটাতে কি বলছে দেখে নিই, A minus B plus C এর বর্গ। তাহলে প্রথমে আমরা বর্গ দিয়ে দেব A minus B plus C whole square. এবার এ মাইনাস B K A minus B plus C এটাকে হোল স্কোয়ার দিয়ে দিলাম। আমরা এ মাইনাস বি কে ধরলাম এ আর সি কে ধরলাম বি, তো A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র দিয়ে দাও। প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে C plus C whole square. A minus B whole স্কোয়ারে আবার সূত্র পড়ে গেছে, এখানে আবার সূত্র দিয়ে দাও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, square minus two A B plus B square. আর এখানে যেন plus two into A minus B into C দেখতে পাচ্ছ, এই টু আর এই সি, এই টু সি ব্র্যাকেটের ভিতরে যে এ মাইনাস বি আছে সেই সংখ্যাটার সাথে এই দুটাই গুণ। তাহলে যদি এটা গুণ করে দেই two A C plus two A C plus A minus A minus two B C, two B C plus C square. তুমি ইচ্ছে করলে এখানে অ্যান্সার লিখতে পারো, আর যদি এখানে অ্যান্সার না লিখে তাহলে সাজিয়ে দিতে পারো, যেমন A square plus B square plus C square minus two A B minus two B C plus two A C. এখানে অ্যান্সার দিতে পারো। তুমি যেখানে অ্যান্সার দাও তোমার উত্তর হয়ে যাবে। এক্সামিনার হয়তো তোমাকে মন চাইলে হয়তো এক নাম্বার কম দিতে পারে, বা তুমি চাইলে আবার পুরো নাম্বারও তোমার দিয়ে দিতে পারে। এই ছিল এটার অ্যান্সার। তারপরে আমরা সামনে যাচ্ছি। এই পর্বে আমরা করব X plus B plus two এর বর্গ। প্রথমে আমরা A X plus B plus two এটাকে আমরা হোল স্কোয়ার দিয়ে দেব। তাহলে A X plus B plus two, A X plus B কে ধরবো এ আর এ টু কে ধরবো বি, তাহলে A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি সেটা আমরা এখন অ্যাপ্লাই করব। এটা সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে A X plus B, B হচ্ছে টু প্লাস টু স্কোয়ার। তো এটাকে আবার সূত্র দিয়ে দিতে পারবো আমরা ইচ্ছে করলে, ইচ্ছে করলে না, দিতে হবে আমাদেরকে। এ এক্স কে ধরবো এ আর বি কে ধরবো বি, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে এ এক্স, বি হচ্ছে B plus B square plus two into A X plus B into two. এই এগুলো এই এই যে টু আর এই টু দেখতে পাচ্ছ, এই টু ভেতরে দুটো সংখ্যার সাথেই গুণ করতে হবে। তো দুই দোকানে চার, তাহলে ফোর, দুই দোকানে চার আর ফোর এক্স প্লাসে প্লাসে প্লাস, আবার দুই দোকানে চার ফোর বি প্লাস টু এর বর্গ হচ্ছে ফোর। এখন এই যে একটা স্কোয়ার দেখতে পাচ্ছ, এটা ব্র্যাকেটের ভিতরে যে দুইটা সংখ্যা, এই দুটো সংখ্যার মধ্যে আছে square x square plus two A B X plus B square plus four A X plus four B plus four.
এখানে অ্যান্সার দিতে পারবা চাইলে, কোনো সমস্যা নাই, অঙ্ক হয়ে যাবে। এই ছিল আমাদের এই এই পর্বের আলোচনা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে Subscribe করে দেবেন, লাইক কমেন্ট দিতে যেন ভুল না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।